চলো চলো, যে যার মাকে খুঁজে বের করি। আমি আগে আমার মাকে খুঁজে বের করব। মা, মা, তোমরা কোথায়? আমরা এই জুতোর ভিতরে আছি, আমাদের খুঁজে বের করো। আমি আগে আমার মাকে খুঁজে বের করব। এটা তো মোবাইল জুতা, এখানে আমার মা নেই। এটা তো ললিপপ জুতা, এখানেও আমার মা নেই। এই যে এটা তো স্ট্রবেরি জুতা, এখানেই আমার মা আছে, কারণ আমার মা স্ট্রবেরি খেতে অনেক পছন্দ করে। এবার আমার মাকে খুঁজে বের করি। এই তো ললিপপ জুতো, এর এখানেই তো আমার মা আছে, কারণ আমার মা ললিপপ খেতে অনেক পছন্দ করে। মা, তুমি এখনো ললিপপ খাচ্ছ? এবার আমার মাকে খোঁজার পালা, কিন্তু তার আগে তোমরা যদি তোমার মাকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে দিও। মা, তুমি তাড়াতাড়ি বেরিয়ে পড়ো, আমি জানি তোমার মোবাইলের অনেক নেশা। তুমি এখানেই আছো, তুমি এখানে বসেও মোবাইলটি পাচ্ছিলে। মোবাইলের নেশা তুমি ছাড়তে পারবে না।